আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম কক্সবাজার রামু এলাকায়, রামু ক্যান্টনমেন্টের এলাকায়। এগুলো দেখতে পাচ্ছেন যে গাছগুলো বড় বড় পাতা, এগুলো কি পাতা অনেকেই হয়তো জানেন না, দেখে লাগতেছে ফুলকপি বা পাতাকপির পাতার মতো, আসলে তা নয়, সবজি নয় এগুলো, এগুলো কিন্তু তামাক পাতা। যেরকম আপনারা সবাই সিগারেট বিড়ি খেয়েই থাকেন, কিন্তু সিগারেট বিড়ি কি ধরনের পাতা দিয়ে তৈরি হয় এটা তো জানেন না আপনারা। এই যে তামাক পাতা লাগানো আছে এখানে, এগুলো তামাকের গাছ, অরিজিনাল গাছ। এগুলো শুকাই, শুকানোর পরে এগুলো বিক্রি করে। এই যে গাছ, শুধু তামাকেরই বাগান এটা। আমরা এখানে আসছিলাম আজকে, এই জিনিসটা লক্ষ্য করে আপনাদেরকে দেখাবো বলে নিয়ত করলাম। এই যে দেখুন, এগুলো সব তামাক পাতা, এগুলো তামাকের গাছ। এগুলো শুকাবে, শুকানোর পর ভেঙে নিয়ে যে বাসায় শুকাবে, শুকানোর পরে এগুলো নাকি কোম্পানি থেকে কিনে নিয়ে যায় এবং এগুলো দিয়ে সিগারেট বিড়ি বানায়। আর এগুলো দিয়েই মানুষ এত রকমের তামাক করে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন।